অঘ্রাণ পৌষ মাসে সবার মতন আমাদের বাড়িতেও আমি কিন্তু লক্ষ্মী পুজো করে থাকি। তো লক্ষ্মী পুজোর দিনে কিন্তু সেদিন আমরা নিরামিষ খেয়ে থাকি। তো অনেকেই হয়তো মাছ খেয়ে থাকেন, কিন্তু আমি কিন্তু নিরামিষ বানিয়ে থাকি। সেই উপলক্ষে আজকে আমি বানালাম সমস্ত ভেজ রান্না। তো আজকে যে রান্নার ভিডিওটা হয়তো একটু লেংদি হয়েছে, তো এখানে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স দিতে গিয়ে কিন্তু ভিডিও লেংদি হয়ে যায়, তাতে কিন্তু আপনারা স্কিপ করবেন না, তাতে আপনারা অনেক জিনিসই বুঝতে পারবেন না। তো আজকে সমস্ত ভেজিটেবলস আমি নিয়ে চলে এসেছি। এখানে কিন্তু সিম আছে, বড় বিনস আছে, মটরশুঁটি, তারপর আছে পালং শাক, বেগুন, আলু, গাজর, সমস্ত কিছু আছে। তো সর্বপ্রথমে আমি কি করেছি, মটরশুঁটিগুলোকে এইভাবে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এই কাজটা কিন্তু আমার সবথেকে কঠিন মনে হয়, তাই আমি মটরশুঁটিগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি ব্রেডগুলোকে আমি একটু গ্রাইন্ডারে গুঁড়ো ঘুরিয়ে নিয়ে চলে আসবো, দিয়ে আমি এটাকে গুঁড়ো করে নেব। তো এখানে আমার ব্রেড ক্রাম্বসগুলো গুঁড়ো হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে রেখে দেব। এবার আমি কি করব, ছানা, এখানে পনির আমি নিয়ে এসেছি বাজার থেকে, যেহেতু আজকে নিরামিষ তাই পনির রান্না করব। তো পনিরগুলোকে আমি ছোট ছোট পিস করে নিয়েছি, কারণ এটা গ্রেটারে গ্রেট করতে আমার সুবিধে হবে। তো এখানে তাই ছোট করে আমি গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। তো এবার পনিরগুলো আমার গ্রেটারে গ্রেট করা হয়ে গেছে। তো এরপর আমি পালং শাকগুলোকে কেটে নেব। পালং শাকগুলোর মধ্যে কিন্তু অনেক কাদা লেগে থাকে, বা অনেক সময় কি হয় বলুন তো, পালং শাকের মধ্যে পোকার খুব একটা বেশি যে থাকে তা নয়, কিন্তু এখন শীতকাল তো ওই পালং শাকের গায়ে ওই জল দিতে গিয়ে কাদা থাকে আর কি থাকে, ওই শাকের পাতাগুলো না কিছু পচে যায়, তাই সেটাকে ভালো করে একটু পরিষ্কার করে কেটে নিতে হয়। এরপর বেগুনগুলোকে আমি এইভাবে, যেহেতু একটা বড় বেগুন, এত বড় বেগুন তো আর আমরা দুজনে ভাজা করে এত খেতে পারবো না, তাই বেগুনগুলোকে আমি হাফটা ভাজার জন্য নিয়ে নিয়েছি, আর অর্ধেকটা আমি নিয়ে নেব পালং শাকের জন্য। এখানে বেগুন ভাজার জন্য কেটে নিয়েছি প্রথমে, তারপর আমি ছোট ছোট টুকরো করে আমি পালং শাকের জন্য কিছুটা নিয়ে নিয়েছি। তো এরপর গাজর দেব। গাজরটা যেহেতু খেতে ভালো লাগে পালং শাকের মধ্যে, তাই আমি গাজর একটা গোটা দিয়েছি। আর এটাই হচ্ছে আমার নিনজা টেকনিক ছেলেকে গাজর খাওয়ানোর জন্য। তো আপনাদের ছেলেরা যদি, বাচ্চারা যদি গাজর না খেতে চায়, আপনারা কিন্তু এই সবজির মধ্যে দেবেন, তারা দেখবেন চেটে পুটে কিন্তু এই সবজিটা খেয়ে নেবে। যেমন করে আমি আমার ছেলেকে এইভাবে খাওয়াই। তো এখানে গাজরটাকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। দেখুন গাজরটা কিন্তু এইভাবে লম্বাটে করে কাটতে হবে, আর আলুও ঠিক একই সাইজ করে কেটে নিতে হবে। এখানে আলুর মধ্যে কিন্তু অনেক নোংরা থাকে, কারণ এটা পুরনো আলু, তাই আলুগুলোকে ভালো করে পরিষ্কার করে কিন্তু কেটে নেবেন। আলুর অঙ্কুর থাকলে সেটাকে কিন্তু অবশ্যই বাদ দেবেন, কারণ ওটা কিন্তু অনেক ক্ষতিকারক জীবাণু ওর মধ্যে থাকে। তাই যেহেতু বাচ্চারা খায় বা বড়রা যে কেউ হোক না কেন, আপনারা ছোট করে ওই অঙ্কুরটাকে পুরো কেটে বাদ দিয়ে দেবেন। আর এখানে দেখুন আমি সিমগুলোর দুপাশ থেকে ওর যা আঁশটা, একটা আঁশ মতন থাকে, কি জানি না ঠিক জিনিসটা, তো ওটাকে তুলে ফেলে দিতে হয়। আর এখানে আমি হোমমেড বড়ি নিয়ে নিয়েছি আর বিনসগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি এসব করতে রেডি করতে করতে ভাতটাও আমার ওখানে হয়ে গেছে এক সাইডে। এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে প্রথমে যেই সবজিগুলো হতে একটু দেরি হয় সেদ্ধ হতে, সেই সবজিগুলোকে প্রথমে আলু আর গাজরটাকে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটা একটু ভাজা ভাজা হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো সিম আর বিনসগুলো। দিয়ে আমি এটাকে ভালো করে ভাজা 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 একটু সেদ্ধ করে নেব। অল্প পরিমাণে লবণ দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এখানে প্রায় দেখুন সবজিগুলো আমার একটু কমে এসছে, কারণ একটু সুসেদ্ধ হয়ে এসছে। তখনই আমি যখনই গরম থাকবে তারপরে কিন্তু বেগুনটা দেবেন। এতে কি হয়, বেগুনটা গরমের মধ্যে যখন বেগুন দেওয়া হয় সেই বেগুনটা কিন্তু পরে শক্ত হয়ে যায় না, এবং সবসময় বেগুনটা সেদ্ধ রান্না করার সময় কিন্তু ঢাকা চাপা দিয়েই রান্না করতে হয়। এরপর হলুদ গুঁড়ো দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়ে সমস্ত সবজিগুলোকে সুসেদ্ধ করব। এরপর আমি অর্ধেক সেদ্ধ হয়ে এলে সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেব পালং শাক। পালং শাকটা দিয়ে দিলে পালং শাক থেকে যে জলটা বেরোবে সেই জলে কিন্তু বাকি অর্ধেকটা সবজিগুলো, বাকি যে অর্ধেক সেদ্ধ হওয়ার বাকি থাকে সেইটা কিন্তু এই পালং শাকের জলের মধ্যে কিন্তু শেষ সেদ্ধ হয়ে যাবে। এবং যে কোনো শাক রান্নার সময় আমি কিন্তু সব সময় বলে থাকি যে যে কোনো শাক রান্নার সময় কিন্তু ঢাকা দিয়েই রান্নাটা করতে থাকবেন, নাহলে কিন্তু এই যে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে না, ওটা বেরিয়ে চলে যায়, এটা তখন শরীরে কোনো কাজে লাগে না। এখানে আমি ছানার কোপ্তা বানাবো। ছানার কোপ্তা বলগুলো বানানোর জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি, পনির গ্রেট করা পনিরগুলো নিয়ে নিয়েছি। ওর মধ্যে যে ব্রেডগুলো গুঁড়ো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিয়েছি। এটা বাইন্ডিংয়ের জন্য আপনারা চাইলে কিন্তু এর বদলে ময়দাও অ্যাড করতে পারেন বা বেসনও দিতে পারেন। আর আমি এখানে দুটো আলু ছিল মাঝারি সাইজে সেদ্ধ করেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ দিয়ে রেখেছি। এদিকে আমার কিন্তু সবজিগুলো সব সেদ্ধ হয়ে এসেছে। মটরশুঁটিটা আমার দিয়ে দেওয়ার কথা মনে ছিল না, তাছাড়া মটরশুঁটিটা আমি একটু দেরি করেই দিতে চেয়েছিলাম। এবার দিয়ে আমি ঢাকা দিয়ে চলে এসেছি। এরপর আমি মৌরি গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর অল্প একটু গুড় আমি এখানে অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু চিনি বা বাতাসা অ্যাড করতে পারেন। আমি কিন্তু গুড়টা স্বাস্থ্যের পক্ষে ভালো, শরীরের পক্ষে। চিনি বা বাতাসা কিন্তু খাওয়া উচিত নয়, এটা কিন্তু সবাই বারণ করছে খেতে ডাক্তাররা, তাই আমি গুড়টাই অ্যাড করেছি। আপনারা চাইলে কিন্তু আপনারা চিনি বাতাসা দিতে পারেন।
এবার কোপ্তার ছানার কোপ্তার যে বলগুলো আমি এইভাবে মাঝারি সাইজ করে রেডি করে নিয়েছি। এরপর আমার এখানে সবজিগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এবার আমি এটাকে ঢেলে নেব একটা পাত্রের মধ্যে। এখানে সবজিগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াই ধুয়ে নিয়ে এসে ওর মধ্যে তেল গরম করে বড়িগুলো দিয়ে দিয়েছি। এখানে যেহেতু এগুলো বাড়ির হোমমেড বড়ি, আপনারা বাজারে কেনা বড়ি নিতে পারেন। আমি এখানে বাড়ির তৈরি চাল কুমড়োর বড়ি ব্যবহার করেছি। এবার বড়িগুলো ভাজা হয়ে যেতে ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি কোপ্তার বলগুলো। এবার কোপ্তার বলগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছে না, তাই একটু গলার কথা বলতে অসুবিধা হচ্ছে। আপনাদের যদি অসুবিধা হয় আপনারা কিছু মনে করবেন না, আমি এই জন্য দুঃখিত। তো এরপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে ওর মধ্যে পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে আমি কিন্তু সাতলে নেওয়া যে সবজিগুলো তুলে দিয়েছি। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব সবজিগুলো। এখানে সবজিগুলো দেখুন প্রায় আমার রান্না হয়ে গেছে, সুসেদ্ধ হয়ে গেছে সমস্ত সবজি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো, যেখানে রান্নাটা যখন হয়ে আসবে তখন দেখেই বোঝা যাবে। এখানে কিন্তু যে যে সবজিগুলোকে যাতে মিশে না যায় একেবারে শাকের মধ্যে, এবং সবজিগুলো সমস্ত কিছু আছে ঠিকঠাক। এবার ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি বড়ি, আর সবশেষে হাত দিয়েছি একটু সর্ষের তেল আর অল্প একটু মিষ্টি। মিষ্টির জন্য আমি এখানেও গুড় ব্যবহার করেছি। দিয়ে আমি কিন্তু ভালো করে কষিয়ে নেব। দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। বড়িগুলো শেষে দেওয়ার কারণ কি, বড়িগুলো আমার যখন মুখে পড়বে তখন কিন্তু খেতে খুব ভালো লাগবে। আপনারা এইভাবে একবার করে দেখবেন শাকের তরকারি, পালং শাক এইভাবে করবেন। আপনারা চাইলে কিন্তু মূলোও দিতে পারেন। আমি কিন্তু মূলো ছিল না, যেটা ছিল সেটা ভেতরে শোল হয়ে গেছিলো, তাই আমি ওটা দিলাম না। আপনারা চাইলে মূলো, নরম মূলো যদি থাকে দিতে পারেন। এবার কোপ্তার গ্রেভির জন্য আমি এখানে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে গোটা গরম মশলায় আমি দিয়েছি এলাচ আর লবঙ্গ দিয়ে আমি কাঁচা লঙ্কা, আদা বাটা আর এক দু তিন থেকে তিনটে আমি কাজু ছিল ওটা বেটে ওটাকে দিয়ে দিয়েছি। এরপর আমি দিয়ে দিয়েছি ওর মধ্যে টমেটো বাটা। দিয়ে ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। যখন মশলা থেকে যখন আদার যে কাঁচা গন্ধটা চলে যাবে তখন ওর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে আমি ভালো করে একটু কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে ওর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আবার একটু কষিয়ে নেব। খুব আমি আর বেশি গরম মশলা এখানে ইউজ করিনি। দিয়ে এরপর আমি ওর মধ্যে মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে ওর মধ্যে দিয়ে দেবো জল। বাটি ধোয়া আর যে মিক্সির যে বাটিটা ধোয়ার যে জলটা সেটা আমি দিয়ে দেবো। আপনারা আমি এখানে চাইলে একটু গ্রেভিটা কম কম রাখতে পারেন ঝোলটা। আমি এখানে গ্রেভি দিয়ে মানে গ্রেভি মাখো মাখো করে করতে পারেন। আমি এখানে একটু ঝোল ঝোল রাখবো, তাই আমি একটু বেশি পরিমাণে জল অ্যাড করেছি। দিয়ে এবার ভালো করে ফুটতে দেব। ফোটানো হয়ে গেলে ছানাগুলো খুব বেশি সময় ধরে রান্না করবেন না, একটুক্ষণ বাদেই একটু 2-4 মিনিট ফুটিয়ে আমি ওটাকে ছানাগুলোকে প্রথমে তুলে নিচ্ছি, কারণ ছানাগুলো যদি ভেঙে যায় তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এরপর ওই কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়ে দিয়েছি বেগুন ভাজা। বেগুন ভাজা রান্না করার সময় সবসময় গরম ফুল তাপে দিতে হবে এবং সবসময় ঢাকা দিয়ে দিয়েই রান্না করতে হবে, নাহলে কিন্তু বেগুন সেদ্ধ হবে না। আর এখানে দেখুন ছানার কোপ্তার রেডি হয়ে গেছে কোপ্তা কারি। আমি এটা ঝোল করেছি, আপনারা চাইলে কিন্তু গ্রেভির থিকনেসটা বাড়াতে পারেন। এবার আমার রেডি হয়ে গেছে। এরপর আমি বেগুন ভাজাও এখানে প্রায় রেডি হয়ে গেছে। আমি গরম গরম ভাতের সঙ্গে আমি বেগুন ভাজা আমি এখানে পনিরের কোপ্তা নিয়ে নিয়েছি আর পালং শাক নিয়ে নিয়েছি। আর বাড়িতে আচার ছিল, সেটা চাইলে নিতে পারতাম, কিন্তু আমার খেতে ইচ্ছে করছিল না। এই তিনটে দিয়েই আমি আজকে লাঞ্চটা শেষ করেছি। তো এটা আমার ছেলের জন্য রেডি করেছি। আপনাদের কেমন লাগলো আমার এই রান্নাগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং আপনারা কিভাবে রান্না করেন এইসব রান্না অবশ্যই সেটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আর যদি এই রান্নাগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করতে থাকবেন, তাহলে কিন্তু যত ভালো যত ভালো ভালো রান্না আমি জানি সবই আপনাদের সঙ্গে শেয়ার করব।